তাহলে এই নামাজ রোজা কচু পাতা, ঠিক কিনা বলো? এই নামাজ রোজা কি? কচু পাতা। এখন তাদের নামাজ, তাদের রোজা, তাদের হজ, তাদের যাকাত কাজে আসবে? আমার হাতে কি এটা? জবান খুলে বলেন, এটা কি? এটা নিচে এটা কি? তলা। এটা কি? উপরে পানি ডাললাম, তলা নাই। কি নাই? উপরে পানি ডাললাম, তলা নাই। পানি থাকবে নাকি পড়ে যাবে? পানি থাকবে নাকি পড়ে যাবে? জবান খুলে বলেন, থাকবে না পড়ে যাবে? ঠিক একইভাবে আপনি নামাজ পড়লেন, আপনি রোজা রাখলেন, হজ করলেন, জাকাত করলেন, ভালোবাসা দিলেন, আদব দিলেন, ভক্তি দিলেন, এই তলাডই নাই, মানে ইমানডই নাই। কি নাই? ইমানডই নাই। তাহলে এই নামাজ রোজা কচু পাতা, ঠিক কিনা বলো? এই নামাজ রোজা কি? কচু পাতা। এই নামাজ রোজা কাজে আসবে? এই জন্য আল্লাহ আকবার বল। এখন আসেন ইমানদারকে কোরআনে আমার আল্লাহ দলিল দিছে। আমার আল্লাহ কোরআনেই আবার বলেছেন ইমানদার ব্যক্তি কারা, শোনা দরকার আছে তো ইনশাল্লাহ। আমার আল্লাহ বলে ইমানদার সেই ব্যক্তি, কোন ব্যক্তি? ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। সেই ব্যক্তি ইমানদার, সেই ব্যক্তি মুমিন যার ভিতরে আমার নবীর প্রেম আছে গো। আল্লাহু আকবার। যার ভিতরে নবীর বিশ্বাস আছে সেই ব্যক্তি হলো ইমানদার। যার ভিতরে নবী এবং আল্লাহর মানে, নবী এবং আল্লাহর মানে, সেই ব্যক্তি কি? ইমানদার। ইমানদার এক বিষয়, বেঈমান হচ্ছে আরেক বিষয়। আবু বকর এক বিষয়, আবু জাহিল হচ্ছে আরেক বিষয়, আমার নবী এক বিষয়, আর আবু আকবর হচ্ছে আরেক বিষয়। ঠিক না? কারণ আমার নবীর সাথে কারো তুলনা চলবে এই জন্য আল্লাহর মানলে ইমানদার, আল্লাহর মানলে ইমানদার। আপনার মনোযোগ দিবেন, আল্লাহর মানলে ইমানদার, আখিরাত বিশ্বাস করলে ইমানদার। কিন্তু কার মানলে ইমানদার? সিন্নে খাইলা কার দ্বারা মোল্লা ছিল না। রমজান মাস মানুষগুলা শুধু নামাজ পড়বে, রোজা রাখবে, কিন্তু হ্যাঁ নামাজ রোজা রাখবেন কাজে আসবে না। বলেন কাজে আসবে? দলিল আমি দেবো, আপনারা বলেন কাজে আসবে যদি ইমান না থাকে, ঠিক কিনা বলেন? এখন শুনুন, আপনি আমলে চারটা জিনিস থাকলে আপনার নামাজ রোজা হজ, আপনার নামাজ রোজা হজ যাকাত কাজে আসবে না। আপনি রোজা রাখতে পারবেন না খাইয়া, কিন্তু কাজে আসবে না। আল্লাহ রাসূল বলেন আমি চারটা জিনিস স্বপ্নে দেখলাম। কয়টা জিনিস? চারটা জিনিস স্বপ্নে দেখলাম। আল্লাহু আকবার বলেন। তাহলে রাসূল চারটা জিনিস স্বপ্নে দেখলেন, চারটা আমলের কথা আমি আপনাদেরকে বলবো, ওই চারটা কাজের দিকে আপনার বিরত থাকবেন। আল্লাহু আকবার বলেন। এর আগে বলি, ঈমান না থাকলে নামাজ রোজা কাজে আসবে না, কাজে আসবে এই জন্য আমি একটা গান লিখছি, কমুনি? একটা গান লিখছি আমি, কমুনি? ইমান চুরের ব্যাপারে কমুনি? হ্যাঁ ইনশাল্লাহ বলেন।
ইনশাআল্লাহ।
ইমান সুরুজুর দেখতে ভালো, উপরে ফিটফাট ভিতর কালো, ঠিক কিনা বলো? এটা আমি নিজে লিখছি। ইমান সুরুজুর দেখতে ভালো, উপরে ফিটফাট ভিতর কালো, সারা জনম এমনি গেল, সারা জনম এমনি গেল, ইমানের স্বাদ পাইল না। যার দিলে নাই নবীর ইশক, তার শোনে বাব রাইকো না। ঠিক কিনা বলেন? এই গানটা লাগছে, যার দিলে নাই খোদার ইশক, তার শোনে বাপ রাইকো না। আর আমি নেম ঘুরাই নেওয়া পরে ইমান চুরুফ নিয়ে ফেলাই দিছে। আল্লাহু আকবার বলেন। কারণ আমরা বই পাই না, ঠিক কিনা বলেন? নবীর সৈনিকরা বুলেট বোমা বইফা, তারা বইফা আমার আল্লাহরা বইফা, রাসূলকে বইফা বলে আল্লাহকে, ঠিক কিনা বলো? এই জন্য গানটা আমি আবারও বলি, ইমান সুরুজুর দেখতে ভালো, উপরে ফিটফাট ভিতর কালো। এখন বলবেন দেখতে ভালো মানে তারা কোন দেখতে সুন্দর, আমাদের তো ফর্সা, ঠিক কিনা কোন? এবং তাদের গাঁটটা তাই মোটা, দাড়িগুলো তাই অত বড়, মাথায় চুল টিউফি পাগড়ি ফইরা অক্কর ইমানটা করে লুইটটা লইয়া জায়গা। ডাবসুর বালা, জুতা সুর বালা, ইমান সুর বালা, ইমান সুর বালা। মনে রাখবেন, ডাব গাছে তো চুরি করে চুরি লয়ে গেলে গা, ডাব আবার দত্ত পারে গাছ। জুতা যদি চুরে লয়ে জায়গা 300 টাকা, 400 টাকা, 500 টাকা, 1000, 2000, 3000, 5000 জুতা কিনা যাইবো। কিন্তু ইমানটা যদি ইমান চুরে লুটতে লয়ে জায়গা, এই ইমানটার কিনা পাইবেন পাইবেন। এই জন্য আমি বলি, ইমান সুরুজুর দেখতে ভালো, উপরে ফিটফাট ভিতর কালো, সারা জনম এমনি গেল, সারা জনম এমনি গেল, ইমানের স্বাদ পাইল না। যার দিলে নাই নবীর ইশক, তার শোনে বাব রাইখো না। বলো, যার শোনে নাই নবীর ইশক, তার শোনে বাব রাইখো না। বলো, যার দিলে নাই নবীর ইশক, তার শোনে বাব বলো, যার দিলে নাই নবীর ইশক, তার শোনে বাব। আল্লাহু আকবার বলেন। গানের সাথে হাদিসের সাথে কোরআনের সাথে মিল আছে কি নাই? এখন কিভাবে মিল আছে না আসেন ডাইরেক্ট আমরা কোরআনে যাই। আমার আল্লাহ কি বলেন? আল্লাহর মানছেন আপনি ইমানদার? আপনি আল্লাহর মানলে কি ইমানদার আমরা? না। আল্লাহর মানলে ইমানদার? এই ফটো আমি দিছি, আপনি দিছেন, এই কাদের সাহেব বাজানে দিছে, সানাউল্লাহ এই দরবারে ফির সাহেবের হুজুর ছেলে সাহেবজাদা সানাউল্লাহ খন্দকার দিছে, আপনারা দিছেন। আল্লাহ আমি আল্লাহরে মানলে তোমার ইমানদার না।
আখিরাত মানলো তোমার ইমানদার না। আল্লাহ পাক সূরা বাকারা 7 নম্বর আয়াতে বলে, কত নম্বরে? ফতোয়া কে দিছে? আল্লাহ দিছে। ফতোয়া কে দিছে? কোন মুফতি দিছে? আপনার আওয়াজ না দিলে আমি ওয়াজ করতে পারতাম। মুফতি দিছে? মুফাসসির দিছে? কোন পীর সাহেব দিছে? কোন তাবলীগের বড় হুজুর দিছে? কোন পয়গাম্বর দিছে? কোন সাহাবে কেরাম দিছে? দিয়েছেন স্বয়ং আমার আল্লাহ। ঠিক কিনা বলেন? আমার আল্লাহ কি বলেন দেখেন সূরা বাকারার কত নম্বরে? 7 নম্বরে আমার আল্লাহ বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন।
আল্লাহু আকবার।
কোরআন তোলা তো করলো আপনার কাছে খারাপ লাগে নাকি?
না,
তাহলে আর একটু জবানটা জোরে খুলে, আমি কোরআন তোলা আপনার একটু জবানটা খুলে আল্লাহরে ডাক দিবেন, পারবেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين. ঘোষণা কার? জবান খুলে বলেন ঘোষণা কার? আমার আল্লাহ বলে, ওয়া মিনান নাসি মায়াকুলু, কিছু চান্দুর মানুষ আছে বাংলাদেশে, কিছু মানুষ আছে তারা বলবে আমান্না বিল্লাহি, আমরা আল্লাহ মানি। আমার আল্লাহ কই বান্দারে বান্দারে, আল্লাহ মানছো ভাবছো ইমানদার না, ভাবছো ইমানদার না। এবার তারা বলবে ওয়া মিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির, ও আল্লাহ আমরা আখিরাতকে বিশ্বাস করলাম, আপনি আল্লাহর মানলাম, আখিরাতকে বিশ্বাস করলাম। আমার আল্লাহ কই বান্দারে, ও বান্দারে, আল্লাহর মানস ভাবছো ইমানদার, আখিরাতেও আমার আল্লাহর সাথে মানস ভাবছো ইমানদার না রে না না, আখিরাত মানলো ইমানদার না, আল্লাহর মানলো ইমানদার না। আমার আল্লাহ এরপরে ফতোয়া দিয়ে দিলেন ওয়ামা হুম বিমুমিনিন।
আল্লাহু আকবার।
মোটো তারা মুমিন না, মোটো তারা মুমিন ইমানদার না। জোরে বলেন না। আপনার কি বেঈমানের সাথে আছেন? তাহলে ইমানদার হলে বলবেন, জোরে বলেন না। তারা মোটো ইমানদার, তারা মোটো আমার আবেদওয়ালা। এখন তাদের নামাজ, তাদের রোজা, তাদের হজ, তাদের যাকাত কাজে আসবে? আমার হাতে কি এটা? জবান করে বলেন এটা কি? এটা নিচে এটা কি? তলা। এটা কি?
উপরে পানি ডাললাম তলা নাই, কি নাই? উপরে পানি ডাললাম তলা নাই। পানি থাকবে নাকি পড়ে যাবে?
পড়ে যাবে,
পানি থাকবে নাকি পড়ে যাবে?
পড়ে যাবে,
জবান খুলে বলেন, থাকবে না পড়ে যাবে?
পড়ে যাবে।
ঠিক একইভাবে আপনি নামাজ পড়লেন, আপনি রোজা রাখলেন, হজ করলেন, জাকাত করলেন, ভালোবাসা দিলেন, আদব দিলেন, ভক্তি দিলেন, এই তলাডই নাই, মানে ইমানডই নাই। কি নাই? ইমানডই নাই। তাহলে এই নামাজ রোজা কচু পাতা, ঠিক ঠিক বলো? এই নামাজ রোজা কি? কচু পাতা। এই নামাজ রোজা কাজে আসবে এই জন্য আল্লাহ আকবার বল।
না।
এখন আসেন ইমানদারকে কোরআনে আমার আল্লাহ দলিল দিছে। আমার আল্লাহ কোরআনেই আবার বলেছেন ইমানদার ব্যক্তি কারা, শোনা দরকার আছে তো ইনশাল্লাহ। আমার আল্লাহ বলে ইমানদার সেই ব্যক্তি, কোন ব্যক্তি? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। সেই ব্যক্তি ইমানদার, সেই ব্যক্তি মুমিন যার ভিতরে আমার নবীর প্রেম আছে গো। আল্লাহু আকবার। যার ভিতরে নবীর বিশ্বাস আছে সেই ব্যক্তি হলো ইমানদার। যার ভিতরে নবী এবং আল্লাহর মানে, নবী এবং আল্লাহর মানে, সেই ব্যক্তি কি? ইমানদার। ইমানদার এক বিষয়, বেঈমান হচ্ছে আরেক বিষয়। আবু বকর এক বিষয়, আবু জাহিল হচ্ছে আরেক বিষয়, আমার নবী এক বিষয়, আর আবু আকবর হচ্ছে আরেক বিষয়। ঠিক না? কারণ আমার নবীর সাথে কারো তুলনা চলবে এই জন্য আল্লাহর মানলে ইমানদার, আল্লাহর মানলে ইমানদার।
না।
আপনার মনোযোগ দিবেন, আল্লাহর মানলে ইমানদার, আখিরাত বিশ্বাস করলে ইমানদার।
না, না।
কিন্তু কার মানলে ইমানদার? সিন্নে খাইলা কার দ্বারা মোল্লা ছিল না। এই বাংলাদেশে তো ইসলাম কোন পয়গাম্বর আনা নাই, বাংলাদেশে ইসলাম হচ্ছে আল্লাহর ওলিরা, ঠিক কিনা বলো? আজকে অলি আল্লাহর বিরুদ্ধে তোমরা দুশ্মনী করো, আজকে রাসূলের বিরুদ্ধে তোমরা দুশ্মনী করো, রাসূলটা আমাদের মতো সাধারণ বলো, এর চেয়ে অপমান আর কোনো কিছু হইতে পারে?
না।
মিজানুর রহমান আজহারী কাফের, সে যদি বুঝা বলে নবী বিশ্ব নবী, সে যদি বুঝা কি বলে বিশ্ব নবী, যত কমি অঙ্গনে বড় বড় আলেম আছে, সাইদি যত আলেম আছে যায়, তারা যদি বলে নবীর বুঝা বিশ্ব নবী, তারা কি কাফের? তারা কি কারণ আমার রাসূলকে সম্মান ছোট করছে, ঠিক না বলেন?
কাফের।
এই জন্য আল্লাহ মানলে ইমানদার, আখিরাত বিশ্বাস করলে ইমানদার। এই জন্য এই অলিল্লাহ আশিক হুজুর একটা গজল লেখছেন, বলবো তো ইনশাল্লাহ? কমো তো? অলিল্লাহ আশিক হুজুর লেখছে, আল্লাহ মানা নবী মানানো, নবী মানলে আল্লাহ মানা হই, ঠিক না? বলো, আল্লাহ মানা নবী মানানো, নবী মানলে
আল্লাহ মানা হই।
হাউস নাই দি উদয় গেছেন গা?
না।
মরুভূমিতে কি পানি পড়ছে নাকি কুয়াশা পড়তেছে?
না। না।
তাহলে আর কিছু হবে। আল্লাহ মানা নবী মানানো, নবী মানলে
আল্লাহ মানা হই।
বলো নবী মানলে
আল্লাহ মানা হই।
হো এই কথা হুসাইন কইনা আল্লাহর কুরআন কই, আল্লাহ মানা নবী মানানো, নবী মানলে
আল্লাহ মানা হয়,
কি বলো, নবী মানলে
আল্লাহ মানা হয়,
কি বলো, আল্লাহ মানা নবী মানানো, নবী মানলে
আল্লাহ মানা হয়,
ওই মাগো নবী মানলে
আল্লাহ মানা হয়।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
তারা যে বলে নবী বিশ্ব নবী বলেনি, আমার আল্লাহ বলে নবী বিশ্ব না, তারা বলে বিশ্ব। তারা আল্লাহর রূপে গেছে গা, তারা আল্লাহর মানে নাই। আল্লাহ বলছে নবী বিশ্ব না, তারা বলে নবী বিশ্ব। নাউজুবিল্লাহ বলে।
নাউজুবিল্লাহ।
আমার আল্লাহ কোরআনে কি বলেন দেখেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল রাহমাতাল লিল।
আলামিন, আলামিন,
আমার আল্লাহ বলেন আমার বন্ধুরা আমি বলেন না রাহমাতাল লিল আলামিন।
আলামিন,
আর আমার আল্লাহ বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহর ক্ষেত্রে যেমন বলছেন আলামিন, নবীর ক্ষেত্রে বলছে আলামিন। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন আসুন তার আল্লাহর কিভাবে মানে না, আপনাদেরকে বোঝানোর জন্য বলছি আল্লাহর কিভাবে মানেন। আপনার তো আর আলেম না, আপনারা তো আমাদের কাছ থেকে শিখবেন, ঠিক কিনা বলেন? আপনারা তো আর আরবি অতটা বুঝতেন না, আরবি আমারও তো বললে আপনারা বুঝবেন, ঠিক কিনা বলেন? এখন আমার আল্লাহ কি বলে দেখেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহু আকবার।
এই আওয়াজ হইতো না, ফেম দিবেন নিশিরাই তো ফেম না দিলে নিজের কাছে কইতে ভালো লাগতো না, ঠিক কিনা বল?
ঠিক।
একটু ফেম দিয়েন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহু আকবার।
ঘোষণা কার?
আল্লাহ
জবান খুলে বলেন ঘোষণা কার? আমার আল্লাহ কি বলে দেখেন, ওয়ামা আরসালনাকা, হে হাবিব, হে বন্ধু, আমি আল্লাহ আপনাকে পাঠাইনি, ইল্লা, হে অবশ্যই পাঠিয়েছি, রহমাতাল লিল। আর তারা বলে রহমাতাল লিল আলামিন না বলে বলে তারা বলে কি রহমাতাল লিল আলামিন না, তারা বলে আলম। আলম কি বুঝেন? আলম শব্দের অর্থ হইল যেমন বিশ্বনবী যে তারা বলে, আমার আল্লাহ যদি বলতো মানে আল্লাহর কোরআন তারাও স্বীকার করে। নাউজুবিল্লাহ বলেন, কিভাবে অস্বীকার করে? ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। আমরা বলি আলামিন, যেমন আলামিন বললে কি বোঝায় এটা দা? আমার আল্লাহ বলেন আমি হইলাম রাব্বুল, বলেন আমি হইলাম রাব্বুল, আমি আল্লাহ পাক সুবহানাকা রাব্বুল আলামিন, যত জায়গার রব আমার বন্ধুরা বানাইলাম তত জায়গার রহমত।
আলামিন।
জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য অলিল্লাহ আশিকি একজোরে আরেকটা গজল লাগছে কমুনি।
সুবহানাল্লাহ।
আরে ফেমের মানুষ হলে তো ভালোই লাগে কইতে, ঠিক কিনা কোন?
কোন কোন কোন
আপনারা যে একটা ফেম দিতেছেন হয়তো মানুষ অল্প হইতে পারে, কিন্তু ফেমটা বোঝা যেতেছে আর লক্ষ লক্ষ মানুষ, ঠিক ছিল বলো?
ঠিক।
এই জন্য অলিল্লাহ শুকর কি বলছে যে রহমতে আলম নবী নূরে মুজাসসাম সাহাবীরা
আতর বানাই ওই নবীজির গা,
বলো সাহাবীরা আদর বানাই ওই নবীজির গাম, বলো সাহাবীরা সাদিয়ান ওই নবীজির গাম।
আতর বানাই
চিনো জানো মানো কেমন আমার নবীজি, জাগার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, বলো জাগার পাগল চন্দ্র সূর্য
তারকারাজি,
আগা চিনো জানো মানো কেমন আমার নবীজি, জাগার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, বলো জাগার পাগল
সূর্য তারকারাজি।
তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, বলো আরো
মানে
সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে রেখা নবীর নাম, বলো না জান্নাতের রুমে রুমে নাম নবী রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আদর বানাই ওই নবীজির গাম মুবারক, সাহাবীরা আদর বানাই ওই নবীজির গাম।
লেখা নবীর
উস্তুলে খান্না একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিত রাসূল আকরাম, বলো যাকে ধরে খুতবা দিত রাসূল আকরাম। বাবা উস্তুলে খান্না একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিত রাসূল আকরাম, বলো যাকে ধরে। বস তোমরা
রাসূল
ওয়াজ করার পরে কি তোমরা লাস্টে নাকি বলো যাকে ধরে খুতবা দিত গাছটা নবীর বিরোহে কাঁদিতে রোগে, গাছ নবীর বিরোহে কাঁদিতে রোগে, হত বাক হইল যত সাহাবা করম, বলো না হত বাক হইলেন যত
সাহাবায়ে
নবী রহমতে আলো নূরে মুজাসসাম, রহমতে আলো
নূরে মুজাসসাম
সাহাবীরা আদর বানাই ওই নবীজির গাম মুবারক, সাহাবীরা আদর বানাই ওই নবীজির গাম মুবারক, সাহাবীরা ওই নবীজির গাম মুবারক, সাহাবীরা।
আগা চিনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। আল্লাহু আকবার বলেন, জবান খুলে বলেন আল্লাহু আকবার। এই আওয়াজ হইব আর একটু প্রেম দিয়ে নবীর প্রেমে বলেন আল্লাহু আকবার। আগা চিনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। বলো যাহার পাগল চন্দ্র সূর্য তার। এই তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, বাবা আরো শুনবানি সুন্দর কাহিনী। জান্নাতের ওই রমে রমে রেখা নবীর নাম মোবারক, জান্নাতের ওই রমে রমে
লেখা নবীর
নাম নবীর রহমতে গেল নূরে মুজাসসাম, রহমতে গেল নূরে মুজাসসাম। সাহাবীরা আতর বানাই ওই নবীজি মুবারক, সাহাবীরা গাম মুবারক, সাহাবীরা আতর বানাই। একটা জবান বন্ধ রাখবেন না, জবান খুলে বলেন আল্লাহু আকবার। আমার ওয়াজটা যে ছিল কোথায়? নবীকে বিশ্বনবী বলা, আপনার তো মনোযোগ নাই থাকতো বলতে, নবীকে বিশ্বনবী বলা যাবে না। কি বল? আমার আল্লাহ বলছে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল।
আলামিন।
আমার আল্লাহ বলেন ওয়ামা আরসালনাকা, হে বন্ধু আমি আল্লাহ আপনাকে পাঠাইনি, ইল্লা, হে অবশ্যই পাঠিয়েছি, রাহমাতাল লিল। ও বন্ধু আমি আল্লাহ যত জায়গার রব, আপনি বন্ধুরা বানাইলাম সমস্ত জায়গার রহমত। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও মিজান, তুই কিসের ডক্টর? তুই কথাই কথাই বলস বিশ্ব নবী, নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
হায় রে ইমান সুরের দল, গাঠটির দল, নবীর বিশ্ব নবী বলা যাবে?
না
নবীর বিশ্ব নবী বলা যাবে?
না।
নবী হইলেন জান, নবী হইলেন পান, নবী আমার বিশ্ব নবী নই, নবী হইলেন কুল কায়নাত নবী।
এক।
নবী কি বিশ্ব নবী বলা যাবে?
না।
একবার আসেন, আমার আল্লাহ বলছেন আমি আল্লাহ যত জায়গার রব্বুল আলামিন, আমার বন্ধুরা বানালাম সমস্ত জায়গা রহমাতাল লিল। এবার দেখেন নিজের মানে আজার এবং বড় বড় কমি অঙ্গনে যে হুজুরটি আছে তারা কিভাবে কোরআন আয়াত চুরি করে। তারা বলে কি জানেন? ওয়ামা আরসালনাকা, হে বন্ধু, আমার আল্লাহ বলে হে বন্ধু আমি আল্লাহ আপনাকে পাঠাইনি, ইল্লা, হে অবশ্যই পাঠিয়েছি রহমাতাল লিল আলামিন। কিন্তু হ্যাঁ বলে রহমাতুল আলম। কিভাবে বলে আলম? কি কিসের জন্য বলে? কারণ আলম দিয়ে একটা বিশ্ব, আলম দিয়ে কি বোঝায়? একটা বিশ্ব। আর আলামিন দিয়ে কুল কায়নাত বোঝায়। আলামিন দিয়ে কি বোঝায়?
আলামিন হচ্ছে বহু বচন, আর আলম মানে এক বচন, এমন একটা বিশ্বকে বোঝানো। কি হয়? একটা বিশ্বকে বুঝানো হয়। আলম তারা বলে আমার নবী বিশ্ব নবী, মানে বিশ্ব নবী মানে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, না আলম বলে তারা। এই জন্য তারা বিশ্ব নবী বলে। তারা কোরআন সুর, তারা ঈমান সুর, তারা মানুষের অন্তর থেকে ঈমান কায়দা নেয়, লুট করে নেয়, নামাজ রোজা হজ যাকাতের কথা বলে। ঠিক কিনা বলো?
ঠিক।
ঈমান সুরের সাথে আমরা
নাই।
এই জন্য নবী কি বিশ্ব নবী না কুল কায়নাত নবী? কুল কায়নাত নবী, ঠিক কিনা বলেন? আমার নবী শুধু বাংলাদেশের নয়, আমার নবী শুধু পাকিস্তানের জন্য নয়, আমার নবী ইন্ডিয়ার জন্য নয়, আমার নবী পাকিস্তানের জন্য নয়, আমেরিকার জন্য নয়, ইটালির জন্য নয়, লন্ডনের জন্য নয়, আমার নবী পুরা বিশ্ব নবী নয়। আমার নবী মাছ নবী, আমার নবী পানির নবী, আমার নবী সাত আসমানের নবী, আমার নবী দুজকের নবী, আমার নবী জান্নাতের নবী, আমার নবী জাহান্নামের নবী, আমার নবী কুল কায়নাতের নবী। আল্লাহ যত রব্বুল আলামিন, আমার দয়াল নবী তত রহমাতাল আলামিন, ঠিক কিনা বলো?
ঠিক।
এই জন্য জবান খুলে বলেন আল্লাহু আকবার।